আমরা দেখেছি ওড়না নিয়ে কথা বললে পুলিশ হেফাজতে নিচ্ছে, আবার তাকে বের করে দেখা যাচ্ছে ওনাকে ফুল দিয়ে বরণ করছে।
আজ আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উদ্যোগ উদ্বেগজনক বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমাদের উদ্দেশ্য হলো একটি নিন্দনীয় ও অগ্রহণযোগ্য ঘটনার বিরুদ্ধে প্রতিবাদ জানানো। আমাদের বোন উম্মে সালমা, সাদিয়া আক্তার বর্ষা, মুনতাহা ঈশা ও নুসরাত জাহানের ফেসবুক প্রোফাইল থেকে ছবি নিয়ে বিভিন্ন নোংরা ক্যাপশন দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানো হচ্ছে। তাদের ব্যক্তিগত প্রোফাইলের কমেন্টে শতাধিক মন্তব্য এবং ইনবক্সে জীবন নাশের হুমকি ও ধর্ষণের হুমকি দেওয়া হচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের হল রাজনীতি বন্ধ চেয়ে যে আন্দোলন হয়, সে আন্দোলনে অংশগ্রহণ করার ফলেই তারা এই অবমাননাকর পরিস্থিতির শিকার হয়েছেন।
ক্যাম্পাসে তো আমাদের প্রশাসনের আমাদের ভিসি স্যারকে নিয়েই কুরুচিপূর্ণ মন্তব্য হয়। আমরা তো ওনাদের জানাই প্রায়ই, তো আমি স্মারক দিয়ে আমি আমার এই সংগঠন থেকে এক থেকেও আমি কয়েকবার স্যারের সাথে দেখা করেছি যে নারীদের নিয়ে যে এই এই মন্তব্যগুলো হয় এগুলো নিয়ে মানে একদম দ্রুত কোনো অ্যাকশন নেওয়া যায় কিনা। ওনারা বারবার আমাদের বলে যে আমরা কমিটি গঠন করব, তদন্ত কমিটি গঠন করব, কিন্তু এর পরবর্তীতে আমরা কোনো শাস্তি বা কোনো কিছু হয়েছে এরকম দেখি। তারা গ্রামের আমার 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 হচ্ছে ইনবক্সে একটা আসছে, উনি গ্রামের একটা ছাত্র দলের আহ্বায়ক, মানে উনি এখানে এসে আমাকে থ্রেট দিয়ে যাচ্ছে, আমাকে অনেক কিছু করবে, আমি এই শব্দগুলো এখানে আনছি না। কিন্তু দেখা যাচ্ছে কি আমরা তাদের সাথে অ্যাড নেই বা কোনোভাবে যুক্ত না, কিন্তু তারা কোনোভাবে আমাদের আইডিগুলো পাচ্ছে, এসে কমেন্টে বা মানে আমাদের ইনবক্সে এই কুরুচিপূর্ণ মন্তব্যগুলো করে যাচ্ছে। আমরা দেখেছি আমাদের ভিসি স্যারের সাথে আমাদের আপুদের কিছু ছবি নিয়ে মানে খুবই বিচ্ছিরিভাবে ক্যাপশন দিয়ে মানে একটা পোস্ট করা হয়। শেষে দেখেছি যে উনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সদস্য সচিব। তো এর পরবর্তীতে আমরা দেখতে পাই যে এটা নিন্দনীয় অপরাধ বা এরকম বলে ওনারা ক্ষমা চেয়েছে, কিন্তু ওই যে ব্যক্তি ওনার কোনো শাস্তি ওনারা দেননি। এর ফলে আমরা দেখছি যে মন্তব্য দেওয়া হচ্ছে বা বিজ্ঞপ্তি দেওয়া হচ্ছে, কিন্তু কেউ শাস্তি পাচ্ছে না। এর ফলে বারবার এই জিনিসটা ফেরত আসতেছে। আমরা দেখেছি ওনা নিয়ে কথা বললে পুলিশ হেফাজতে নিচ্ছে, আবার তাকে বের করে দেখা যাচ্ছে ওনাকে ফুল দিয়ে বরণ করছে। এর ফলে একদিন ওই আপুটা ওনা নিয়ে কথা শুনলো, আজকে আমরা হিজাব নিয়ে শুনছি, এটা বারবার রিপিট হচ্ছে, কারণ এটার কোনো শাস্তি নেই। এক এক সময় এক এক গোষ্ঠী এটা নিয়ে করে, আজকে এক পক্ষ করলো, কালকে আরেকজনের প্রয়োজনে আরেকজন করে। এমন না যে কেউ আমাকে অনেক বেশি সাপোর্ট করে বা সে আমার নিয়ে নোংরামি করে না, যখনই আমি তার স্বার্থে আঘাত করি তখনই সে আমাকে নিয়ে নোংরামিটা করে। এটা আমি না, আমার আমার মতো ক্যাম্পাসের সব মেয়ে, ক্যাম্পাসের বাইরের সব মেয়ে যেই কথা বলে তাকেই কোনো না কোনোভাবেই নোংরামিতে নোংরামি শিকার হতে হয়।